বিসিবি আক্ষরিক অর্থেই এই মুহূর্তে বিপদে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপদে থাকার সবচেয়ে বড় কারণ প্রতি কারণে সবশেষ আসর বিপিএল কে এতটাই বিসিবি কে এতটাই বিতর্কিত করেছিল যে এবার নতুন কমিটি নতুন বোর্ড সেই বিতর্কগুলোকে দূরে ঠেলে এগুতে চায় কিন্তু সেই সুযোগ কতটুকু অলরেডি আপনারা জেনে গেছেন চিটগাং কিংস এসকিউ স্পোর্টস সামির কাদের চৌধুরীর এই দল বিপিএল এ অংশগ্রহণ করতে পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেকার রহমান মিটু বিপিএল এ চিটগাং কিংস ইস্যুতেই যে বক্তব্য দিয়েছেন সেটা যদি আমি তার ভাষায় পড়ার চেষ্টা করি আপনারাও জানেন অনেক ক্রিকেটার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলেছে তারা টাকা পায় নাই এর আগে শাহিদ আফ্রিদিও ক্লেম করেছিল ইয়াসা সাগর অভিযোগ করেছিল সাথে আমাদের আগের আসরেরও বিবাদ আছে আরবিট্রেশন চলছে এটা চিটাগন কিংসের পরিস্থিতি চিটোগন কিংসের কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাকা পায় ক্রিকেটাররা টাকা পায় আফ্রিদি টাকা পায় ইয়াশা সাগর টাকা পায় সেই ব্যাপারগুলোকে ইফতেকার মিঠুর সামনে এনে যে বক্তব্য দিয়েছেন এবং এটার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাস্টিফাইড করার চেষ্টা করেছে ওয়াই চিটোগন কিংস ইজ নট গোয়িং টু বি দা পার অফ দা নেক্সট বিপিএল শুধু চিটকোং না ঢাকাকে নিয়েও ঢাকার যে ফ্র্যাঞ্চাইজি যেই যারা রিমার্ক হারলাম যারা এ দল পেতে চায় তাদেরকে নিয়েও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অস্বস্তিতে চূড়ান্ত যে তালিকা প্রকাশ করা হয়েছে এসকিউ স্পোর্টস মাইন্ড ফ্রি সেখান থেকে বাদ করে গেলেও ঢাকা টিকে গেছে কিন্তু ঢাকা নিয়ে অস্বস্তির জায়গাটা কোথায় এর খেয়াল করে দেখবেন যে প্রথম আলোর সেই রিপোর্ট যেই রিপোর্টটা প্রথম আলোর যিনি সাংবাদিক তারেক মামুদ মনিবাই স্পোর্টস এডিটর তিনি যে রিপোর্টটা করেছিলেন সেই রিপোর্টের জিস্ট যেটা ছিল সেটা হচ্ছে যে ইন্ট্রিগেটিং কমিশন গঠন করা হয়েছিল যারা বিপিএল এর সবচেয়ে চাটরের দুর্নীতি তদন্ত করছিল। সেখান থেকে যে তথ্য পেয়েছিলেন তিনি তাতে সবচেয়ে আলোচিত এবং ফিক্সিং ইস্যুর সাথে জড়িতের সন্দেহভাজন টিমের তালিকায় ঢাকা ক্যাপিটালসের নামটা এসেছে এটা আমার কথা না প্রথম আলো সেই রিপোর্টটা এলে আপনারা পাবেন সেই দলকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যালাউ করে ক্যাপিটাল সিটির দায়িত্বে আবারও যেখানটায় বিসিবির দায়িত্বশীল কমিটি বলছে ঢাকা ক্যাপিটালস তাদের ইন্টিগ্রিটি ইস্যুতে সন্দেহভাজনদের ভাজনদের তালিকায় রয়েছে সেখানটায় সেই দলকেই আবার বিসিবি পরের বিপিএল এর গভর্নিং কাউন্সিল নতুন বোর্ড অ্যালাউ করলে কি হতে পারে পরিণতি ইউ অল নো একই সাথে আরো স্বস্তির জায়গা রাজশাহী যেখানটায় রয়েছে নাবিল গ্রুপের মতো প্রতিষ্ঠান দুদকের তদন্ত চলছে যে প্রতিষ্ঠানের বিপক্ষে এবং কর্মকর্তা কর্মচারীদের নামে ঋণ নিয়ে তারা বিভিন্ন ব্যাংকে লুটপাট করেছে এরকম খবর সংবাদ মাধ্যমে এসেছে আমার খবর না এখন দুদক বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছে সেই দুদকে তদন্ত চলছে যেই গ্রুপের এগেনস্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাদেরকে বিপিএল এ কোন একটা টিম অ্যাওয়ার্ডেড করে তাহলে সেটা রাজশাহী থেকে নির্বাচিত পরিচালকের আমার কাছে মনে হয় যেমন একটা ব্যর্থতা বিপিএল গভর্নিং কাউন্সিল নিশ্চয়ই সেই প্রশ্ন এড়াতে পারবে না এবং সেটা নিয়ে নিশ্চয়ই ডিসকাশন হবে যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আমি তিনটা স্টোরি বললাম তিনটা টিম সম্পর্কে বললাম তাতে পরের বিপিএল এর রংপুর রাইডার্স ছাড়া যারা বিপিএল এর অনেক আগের দল বসুন্ধরা এটাকে পেট্রন করে এবং খুবই সাকসেসফুলি রান করিয়েছে ইয়ার্স আফটার ইয়ার্স অন্য দলগুলোর অবস্থা ভালো না সাতটা অঞ্চলের এখন পর্যন্ত আটটা প্রতিষ্ঠানটিকে রয়েছে এবং সেখান থেকে ছটাকে ছয়টা অঞ্চলকে বেছে নেওয়া হবে সাতটা অঞ্চলে আটটা কারণ রাজশাহী একজন পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক তিনি সর্বশক্তি নিয়োগ করে শুরুর দিকে যেই দেশ ট্রাভেলস ছিল না বা পরে এসেছিল বা বাদ পড়েছিল এরকম একটা ইস্যু এবং তারা আমন্ত্রিত হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর সম্ভাব্য ওনাদের নিয়ে যে মিটিংটা করেছিল খেয়াল করে দেখুন সেখানটা আমন্ত্রিত না হবার পরেও কোন এক পরিচালক সেই পরিচালক আমি নামটা নিশ্চয়ই জানি তিনি যেভাবে হচ্ছে প্রেসার ক্রিয়েট করে এটাকে ইনক্লুড করেছে সেটাও কিন্তু আলোচনায় রয়েছে সো ওভারঅল যে সিচুয়েশনটা হয়েছে তাতে বাদ পড়ার যে লিস্ট সেই লিস্টে এখন আমরা খুব স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে এবার বিপিএল এ খুলনা খেলছে না খুলনাকে ছাড়াই এবারের বিপিএল হবে এবং বাদ পড়ার তালিকা আমি যেহেতু বললাম যে এখানটায় হচ্ছে আটটা অঞ্চল মানে হচ্ছে ঢাকা ক্যাপিটাল একটা মানে ঢাকা অঞ্চল রয়েছে রাজশাহী রয়েছে রংপুর রয়েছে চিটং রয়েছে বরিশাল কুমিল্লা সিলেট সাতটা অঞ্চলে আটটা প্রতিষ্ঠান ছয়টা দল নিয়েও যদি বিপিএল হয় খুলনা আগেই বাদ পড়ে গেল তাহলে এই সাতটা অঞ্চল থেকে অন্তত একটা অঞ্চল বাদ পড়বে এবং সেই অঞ্চল বাদ পড়ার তালিকায় সিলেট আবারও বলছি সিলেট খুব মানে কি বলবো রেড জোনের মধ্যে রয়েছে দশ নম্বর বিপদ সংকেত চলছে সিলেটের উপর দিয়ে সিলেট পেতে আগ্রহী জেম স্পোর্টস অ্যান্ড এন্টারপ্রাইজ সিলেটের উপরে দশ নম্বর বিপদ সংকেত চলছে আমি ইনশিওর হয়ে বলছি এবং বাদ পড়ার তালিকায় আরো একটা রয়েছে যেটা সেটা হচ্ছে কুমিল্লা ফাইটার্স যে দলটা পাবার চেষ্টা করছে সেটাও মানে সিলেট এবং কুমিল্লা থেকে একটা দল বাদ করবে এটা নিয়ে কোনো ডাউট নেই সেটা পাবার চেষ্টা করছে এস এস গ্রুপ টেন টুয়েলভ স্পোর্টস সিচুয়েশন যা দাঁড়িয়েছে রাজশাহী থেকে একটা দল আসবেই আমার কাছে যে তথ্য রয়েছে ঢাকা থেকেও আসবে হারলান সেটা পাবে কিনা এটা নিয়েও একটা চমক রয়েছে সিরিয়াসলি এই আলোচনাটা আমি করবো নিশ্চয় আপনাদের সাথে চট্টগ্রাম থেকে সামির কাদের চৌধুরীর টিমকে আউট করে দেওয়ার পর বা তারা আউট হয়ে যাওয়ার পর এখন ট্রায়াঙ্গেল সার্ভিসেস ট্রায়াঙ্গেল সার্ভিসেস কুরিয়ার সার্ভিসের ব্যবসা করে আমি যতটুকু শুনেছি আই হ্যাভ নো প্রপার আইডিয়া অ্যাবাউট দেম তারা এখন এখানটায় টিকে রয়েছে চট্টগ্রাম এবং ঢাকা এই দুইটা দলকে বাদ দিয়ে বিপিএল হবে না ট্রাইঙ্গল সার্ভিসেস অথবা হারলান রিমার্ক হারলান তারা না থাকলেও এই দুইটা দল অন্য কাউকে দিয়ে করানোরও কর্মকাণ্ড হতে পারে তারা কারা সেই আলোচনাটা আমি পরবর্তী সময় করব জেনে বলছি রংপুর রাইডার্স রয়েছে এখানটায় রংপুর রাইডার্স কিনে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই রাজশাহী থেকে বলেছে একটা পাবে তার মানে রাজশাহী থেকে একটা পাবে কনফার্ম এবং সেটা দেশ ট্রাভেলস নাকি সেই বিখ্যাত নাবিল গ্রুপ নো প্রপার আইডিয়া ঢাকা থেকে ঢাকা তো থাকবেই চিটং একটা থাকবে আমি তিনটার নাম বলে ফেলেছি খুলনা আউট হয়ে গেছে রংপুর চারটা দলের নাম আমি বলে ফেলেছি এবং বরিশাল আকাশবাড়ি হলিডেজ যতটুকু শোনা যাচ্ছে বরিশালের ব্যাক আপ স্ট্রং এবং বরিশাল এবারের বিপিএল এ থাকবে বরিশাল যারা আছেন তারা খুশি হতে পারেন বরিশালে থাকা খুব বড় কোনো সংশয় এখন পর্যন্ত আমি দেখছি না ইন্টারেস্টিং পার্ট কি জানেন যে নোয়াখালী নিয়ে এত আলোচনা আমার বিরুদ্ধে আপনারা মানহানি মামলা আমলা করলেন নোয়াখালী শেষ পর্যন্ত টিকতে পারে নাই কেন পারে নাই জানেন নোয়াখালীবাসী এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আমি যখন জুলাই মাসে আমার কন্টেন্টে বললাম নোয়াখালীর মানুষের মন বড় তারা তারা টাকাওয়ালা খরচ করতে জানে এবং নোয়াখালী ইজ আ ব্র্যান্ড মনে করুন তারপরে লাইনে আমি বলেছিলাম ভাই যে নোয়াখালীর হয়ে যে লোকটা বিপিএল এ দল নিতে আগ্রহ প্রকাশ করার জন্য এলেন তিনি আরেকটু স্মার্ট হইতে আসতে পারতেন তিনি যদি আরেকটু স্মার্ট হইতে আসতেন তিনি হয়তো দল পেতে পারতেন এরপরে তারা আর ওই বিপিএল এ দল পেতে আগ্রহ দেখায়নি অন্য আরেকটা প্রতিষ্ঠান আমরা দেখেছি নোয়াখালী দল পেয়ার পাওয়ার জন্য চেষ্টা করেছে তারাও স্মার্টলি তাদের কাজটুকু শেষ করতে পারে নাই এন্ড অফ দ্য ডে ওই যে স্মার্টনেস নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে একটু স্মার্টলি যদি ডিল করত তাহলে বাংলাদেশ প্রিমিয়ার লিগে অবশ্যই নোয়াখালী থাকতো নোয়াখালী না থাকার তো কোনো কারণ নাই নোয়াখালী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা ক্রাউন হতে পারত সেই নোয়াখালী শেষ পর্যন্ত থাকতে পারলো না শুধুমাত্র তাদের প্রফেশনালিজমের গ্যাপের কারণে ভাবতে পারেন আমাকে আপনারা মামলা দিতে পারেন উকিল নোটিশ পাঠাতে পারেন এটা আপনারা করতেই পারেন কোনো প্রবলেম নাই আমি সেটা ফেস করব কিন্তু এন্ড অফ দ্য ডে আমি খারাপটা কি বলেছিলাম দেখেন সেটার ফল আপনারা এখন ভোগ করছেন যে মানুষগুলো নোয়াখালী বা সিদ্ধেশে বিদেশের বাইরে আপনারা যারা থাকে আপনাকে ভালো লাগছে বলেন আপনাদের দল থাকতে পারলো না কারণ প্রফেশনাল ওয়েতে তারা সাবমিশনটা করতে পারেন না ওই যে স্মার্টনেসের কথা আমি বলেছিলাম জুলাই মাসে সেটা এই নভেম্বরে এসে প্রমাণিত হলো তো মানুষকে ছোট করার আগে মামলা হামলা এইসব করার আগে একটু ভাববেন আমার এগেনস্টে যারা আসলে এই কাজটা করেছিলেন আমার তাদের প্রতি কোনো দুঃখ নেই কোনো কষ্ট নেই যারা কষ্ট পেয়েছেন তাদের জন্য আমি দুঃখিত কিন্তু এন্ড অফ দ্য ডে প্রফেশনালিজম ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট যে কাজটা তারা করতে পারে নাই পুরো নোয়াখালী অঞ্চলটাকে তারা ছোট করেছে যাই হোক এ বিষয়ে আর বলতে চাই না নোয়াখালী আমি কম কথা বলতে চাই তো মামলা লড়া টাকা পয়সা উকিল টুকিল কোনো কিছু আমার কাছে নেই ফাইনালি সাতটা অঞ্চল টিকে রয়েছে যার মধ্যে আটটা প্রতিষ্ঠান পেতে আগ্রহী এবং সেখান থেকে সাতটা অঞ্চল থেকে ছয়টা দল আগামী বিপিএল অংশগ্রহণ করবে বলে শোনা যাচ্ছে ঢাকা থাকবে চট্টগ্রাম থাকবে কিন্তু যারা আগ্রহী তারা থাকবে কিনা এটা নিয়ে সংশয় রয়েছে রংপুর রাইডার্স এবং বসুন্ধরা তারা তো থাকবেই বরিশাল সম্পর্কে মোটামুটি একটা কনফার্মেশন পাওয়া গেছে বরিশালও থাকছে এটা খুব বেশি সংখ্যা নেই টেনশনের জায়গা থাকবে কুমিল্লা এবং সিলেট এটা একটা বড় ব্যাপার এবং শেষ পর্যন্ত দেখা যাক আপকামিং বিপিএলে কি হয় আপকামিং বিপিএল এ কারা কারা থাকছে সেটা আমরা জেনে যাবো আর আটচল্লিশ ঘন্টার মধ্যে টেক গ্রেট কেয়ার আরো আপডেটস নিয়ে আপনাদের সামনে হাজির হাজিরিয়াস